গুলি হয়ে মারা গেছে। আমি সেখানে আত্মীয় কী ব্যাপার? তাহলে তাহলে তো এই গরু জবাই করছে, এই গরুটা তাড়াতাড়ি এখানে সরা। এখন আমরা যদি ভাতিজা মারা গেছে আর আমরা যদি এখন অনুষ্ঠান করতে মানুষ আমাকে সমস্যা, আমার মনে হয় সে খুব এই নেশা করতো নাই, ওইভাবে আর সারা একদিন ওখানে পড়ে থাকতো না। মানে সবসময় আমরা তাকে অন্তত 1-1.5 মাসের ভিতরে তাকে আমি হাতে পেয়েছি। ওই জমিটা ভাগ করার পর থেকে আনুমানিক আমি যে তার সাথে দুটো পাঁচটা কথা টথা বলবো, অন্য কোনো দরকার নেই, আমি হয়তো একদিন মনে করলাম। আমার নাম মোহাম্মদ ওমর আলী।
আপনার নাম? উজ্জ্বল কি হয় আপনার?
উজ্জ্বল আমার হচ্ছে মেজো ভাইয়ের ছেলে।
তো আপনার ভাতিজা কিভাবে মারা গেল?
এখন কিভাবে মারা গেল এটা তো আর আমরা ওখানে ছিল না। আমি সকালবেলা শুনলাম যে এইভাবে একজন আমাকে বললো যে তোমার ভাতিজা আর একটু কী যেন হয়েছে, অজ্ঞান হয়ে গেছে। এর আগে আমি দুইবার করে তাকে কুষ্টিয়ায় নিয়ে গেছি, মানে কি বড়ি টড়ি খাই নাকি, আমি ধারণা করলাম বোধহয় এইটাই হবে, হয় মানে মরার জন্য সে এইটা কী করে মেলা বড়ি টড়ি খায়।
নেশা করে?
আমি চিন্তা করলাম বোধহয় এইটাই হবে, হয়তো বড়ি খেয়ে আজকে ঘুমাচ্ছে। তা আমি আবার আসলাম, যে আমি প্রস্তুতি নিয়ে আসলাম বোধহয় আমার কুষ্টিয়ায় যেতে হতে পারে, ওখানে নিঃশ্বাস এখন অজ্ঞান হয়ে গেছে, আরও দুইবার নিয়ে গেছি। আসি ওই আমাদের ওখানেই, আমার ওই যে ছোটো ভাইয়ের বাসা ওখানে, ওই জায়গায় আসি। ওই দিনকে আমার ছোটো ভাইয়ের বাসায় আপনার একটা অনুষ্ঠান হবে ঈদের পরের দিন, তো ওখানে একটা গরু জবাই করছে, অলরেডি গরুটা চুলা হয়ে গেছে। সেখন আমি আমার ছোটো ভাই বলছে যে মেয়ে ভাই এটা হয়ে গেছে, গুলি হয়ে মারা গেছে। আমি সেখানে আত্মীয় যে কী ব্যাপার? তাহলে তাহলে তো এই গরু জবাই করছে, এই গরুটা তাড়াতাড়ি এখানে সরা। এখন আমরা যদি ভাতিজা মারা গেছে আর আমরা যদি এখন অনুষ্ঠান করতে মানুষ আমাকে দুর্নাম করবে না। তা ওই যারা ছিল তাদের বললো যে গরুটা নিয়ে যায় তোমরা মানুষের মধ্যে বিলাতে দেবে, ওই বাড়ি মিলাদ দেবে আর কি ঈদের পরের দিন। তো সেটা তাই করলো। আমি গেলাম, যাই দেখি তো ওর মা দি, বোন দি, আরও মেলা মেয়ে ছেলে পিলে সব ওখানে ঘরের ভিতরে বসে হাওয়া মা করে চিল্লাচিল্লি করছে। আমি দেখলাম যে ওর মা তো একদম মানে একটু অসুস্থ, ওর বোনও একটু ওই তা হাত ধরে টানলাম, তাই আমি একলা শক্তি কুলাতে পারলাম, ওদের তুলি সরাই দেবো। তারপরে আরও কে কে দিল, যে আমি ওখানে যে দেখলাম এক নজরে আমি দেখছি, কিন্তু আমি এখানে দেখতে পারি না। এক নজরে দেখলাম যে এইভাবে পড়ে রয়েছে, মুখ দিয়ে গ্যাস রানির মতো বাড়াচ্ছে, এটাই। কিন্তু কোন ফুটি হয়েছে এটা আমি সেখানে খেয়াল করলাম না, কোথায় ফুটা টুটা হয়েছে এটা কিন্তু আমার চোখে আসছে, আমি কিন্তু ভালোভাবে কিন্তু দাঁড়াই দেখতে পারি না। আর এইভাবে ঠিক করলাম, দেখে যে একটা কিসের আষাঢ়ি মতন এরকম মাটিতে এই জায়গায় বাজিয়ে দিয়েছে।
আমি ওখান থেকে ওদের নিয়ে সরিয়ে আসলাম। সরিয়ে আসার পরে দেখেন যে ছেলেপিলে একটা গেলি যেটা যে অবস্থায় আমার সেই অবস্থায়। এরপরে ধরেন তার সাথে যে আমাদের কোনো গোলযোগ চাচা বাঁচিয়ে
আচ্ছা, পারিবারিক একটা কথা শুনছি যে জমি সংক্রান্ত বিষয় নাকি তার ভাগ বাটা, তার নামে যে জমি ছিল সেই জমি অলরেডি তার বোন নামে অলরেডি হয়ে গেছে এবং তার মার নামে। আসলে বিষয়টা যদি বলতেন, আমরা শুনছি বিষয়টা।
দেখেন এই সম্বন্ধে আমি জানি না, তার মার নামে কি তার বোন নামে এগুলো আমি কিছুই জানি না।
পারিবারিক কোনো সমস্যা ছিল না
আমাদের ভাইয়ের সাথে আমার সাথে নাই,
তার মায়ের সাথে?
তার মার সাথে দেখুন তার মার সাথে ছিল, একই সাথে আছে। এখন পরে যখন বাড়ি করতে গেল, আমাকে বলল আমার বাবার সম্পত্তি আমাকে ভাগ করে দেন, আমরা ভাগ করে দিয়েছি। আমার কাছে একটুই আমি খারাপ লাগে, হ্যাঁ, যে ভাতিজা যে ওই সাইডটা আমি বাড়ি যেদিন ভাগ করে সেদিন আমি ছিলাম না, বুঝছেন। আমি সাক্ষা ছিল আর আমার আরমান ছিল, ওরা দুই ভাই ভাগ করে দিয়েছে। আমি মাঠের দিয়ে আসার সময় দেখি যে ওরা ভাগ করে দিয়েছে সুতুলটা কেন, তো ওই সাইড ক্যানালের সাইডটাই ওই সাইডটা নাকি আমার জন্য রেখে দিয়েছে। আমি আবার ওই সাক্ষাকে বলছিলাম যে ওই সাইডের মানুষজন আছে ওখানে তারা বাস্তুহারা, তো বেশ 4-5 ঘর লোক ওখানে বাস করে।
তাহলে আপনার পরিভাষায় জমির কোনো সমস্যা ছিল না, তাহলে সমস্যাটা কি ছিল?
না না আল্লাহ জানে, এটাই তো
সে কেন মারা গেল এবং কেন পিস্তল ছিল কোথা থেকে? তাহলে
দেখেন এইগুলা তো আর আমি বলতে পারবো না যে কোথায় এটা করলো, কিন্তু সে ছেলে হিসাবে কারোর সাথে কোনোদিন দ্বন্দ্ব করি নাই এবং কোনো রাজনৈতিকভাবেও সে কোনোদিন কোনো জায়গায় ই করি নাই। এখন এটা সমস্যা আমার মনে হয় সে খুব এই নেশা করতো নাই, ওইভাবে আর সারা রাত দিন ওখানে পড়ে থাকতো না। মানে সবসময় আমরা তাকে আমি বোধহয় 1-1.5 মাসের ভিতরে তাকে আমি হাতে পেয়েছিলাম। ওই জমিটা ভাগ করার পর থেকে আনুমানিক আমি যে তার সাথে দুটো পাঁচটা কথা টথা বলবো অন্য কোনো দরকার নেই, আমি হয়তো একদিন মনে করলাম
তার মানে নেশায় সে মানসিকভাবে অসুস্থ।
আমার এটাই খেয়াল, এটাই। এবং সবাই তাকে বুঝলে সে নেশাই করতে বেশিরভাগ। এখন এটা আর এটা কি পাইছে, কোথায় পাইছে না পাইছে এটা ব্যাপারে এটা কি করে বলবো বলেন, এগুলো কি জানার কথা আমাকে?
বাবা এমন তো হতে পারে তাকে কেউ মারছে।
না, আমরা আমার খেয়ালে আমি এটা সন্দেহ করিনি যে তার, আমার মনে হয় যে তার মধ্যে এরকম কোনো ই আছে, সত্যতামূলক এটা নাই।